খানায়ে কাবা তো সুন্দর করে বানাইলেন। আচ্ছা বলেন তো, মানুষের সম্মান বেশি, মানুষের দাম বেশি, নাকি ওই খানায় কাবার দাম বেশি? জোরে বলেন না। আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন খানায় কাবার সামনে গিয়া বলে, খানায় কাবারে, আমার চাইতে তোমার সম্মান বেশি রে খানায় কাবা। এমনি ভাবে খানায় কাবার দেওয়ালে কথা বলে, ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী, ওগো আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ আমি খানায় কাবার কোরআনের আয়াত কোন নাজিল করে নাই। ওগো নবীজি, আল্লাহ তো আপনাকে আগে সুসংবাদ জানিয়ে দিলেন যে মহান আল্লাহ মানুষ জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলেন, আবার সুন্দর করে বানাইলেন। আমি কানে কাবার দিকে আপনি তাকায়া বলেন, যেখানে কাবারে তুমি এত সুন্দর, তুমি এত সুন্দর, কিন্তু আমি খানায় কাবা বলে দিলাম, ওগো নবীজি, আমার চাইতে আপনার উম্মত হাজার হাজার গুণে সম্মান বেশি।